ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে হিংসা। গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে মুর্শিদাবাদের একাধিক এলাকা। এই গন্ডগোলের জেরে প্রাণ বাঁচাতে রাতারাতি নিজেদের ঘর ছেড়ে বহু মানুষ ঠাঁই নিয়েছে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে। বাড়িঘর ছেড়ে ধুলিয়ান পুরসভা 16 এবং 7 নম্বর ওয়ার্ডে বহু বাসিন্দার নিরাশ্রয় অবস্থায় দিন কাটছে এখানে। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন আবহে গত শুক্রবার অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, শামশেরগঞ্জ সহ কিছু অঞ্চলে। সেই গোলমালে 3 জন নিহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। এমনকি শান্তি বজায় রাখতে আবেদন জানিয়েছেন রাজ্য সরকারও। যদিও তাতে পুরোপুরি আশ্বস্ত হতে পারছে না শরণার্থীরা। পারলালপুর হাই স্কুলে আশ্রয় নেওয়া বাসিন্দাদের সঙ্গে দেখা করতে এসে সেই আতঙ্কের প্রতিধ্বনি শোনা গেল তাদের কথায়। আশ্রিতদের সাথে দেখা করতে আসা আত্মীয় পরিজনদের চোখে মুখে এখনো বিরাজমান আতঙ্ক। এখনো অশান্ত বেশ কিছু এলাকা। দোকান ঘরে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে বলে দাবি স্থানীয়দের। এই ক্ষেত্রে অশান্তি রুখতে এলাকায় পুলিশ ক্যাম্প স্থাপনের দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি বিএসএফ মোতায়েনের দাবিও করেছেন তারা।
সবার উপর হচ্ছে, আমাদের ভয় লাগছে। আমাদের গ্রামটা হিন্দু বস্তি আছে, ওই জন্য সব মানে নিয়ে ই করছে আতঙ্কবাদী। ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, 4 দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগাচ্ছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদের দিকে।
আপনারা কি চান? বিএসএফ ক্যাম্প চান ওখানে?
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প চাই, ছেলিপাড়াতে 7 নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি।
আমরা ক্যাম্প চাইছি।
আমরা খুব আতঙ্কতে আছি।
আজকেও কি হামলা হয়েছে কোনো?
হ্যাঁ, আজকে মানে আমাদের দিকে হয়নি, মানে ধুলিয়ানে আপনার হয়েছে, মানে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে, দোকানে আগুন লাগানো হয়েছে।
ধুলিয়ানে হয়েছে, বাজারে হয়েছে, দোকানে, মনিহারি দোকানে।
কিন্তু এত পুলিশ প্রশাসন আছে, তবু মানে আমরা খুব ভয় লাগছে, মানে ঘুমাচ্ছি তবু মানে ভয় মিটছে না আমাদের।
ভরসা করতে পারছেন না কারোর উপরে।
ভরসা করতে পারছি না,
না, খুব মানে কোন দিক থেকে কোন ভাবে কি আসে বলে না। এবার বলছে, আবার বলছে কি এখন সব প্রশাসন আছে, আবার চলে গেলে কি হবে এটা আমি কিছু রকম বলতে পারছি না।
মানে রাত যে হচ্ছে সকালের মুখটা দেখতে পাবো কিনা এটা জানি না আমরা।
আমরা কি যে হবে আমাদের, এটার জন্য আমরা খুব মানে ভয়ে আছি।
আমরা চাইছি ওখানে যাতে একটা ক্যাম্প করে দেওয়া হোক।
আমরা ক্যাম্প করা দাও, আমরা এটাই চাইছি।
পরিস্থিতি এমনি ভালোই আছে, হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে। রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনের বেলা খুবই ভালো আছি।
এখন না, সকালবেলাতে একটু
আপনারা কি দেখা করতে আসেন আত্মীয়র সাথে?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে, হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি
ও না ঝুট ঝামেলা, এটাই মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের?
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।